সালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আছি আপনাদের সাথে Rj onnu, এবং আজকে চলে আসলাম রাজশাহীর আমাদের বাসার পাশেই আম বাগানে। তো দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর আম। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ আম বিষয়ক হবে এবং আমগুলো দেখতে আসলে কত সুন্দর লাগে গাছে সেটা দেখাবো। তো আশা করি সবাই সাথেই থাকবেন। তো এই আমটা হচ্ছে জাতের নাম হচ্ছে লকনা, লকনা নামে বেশি পরিচিত। তো এবার আম যথাযথভাবে অন্য বছরের তুলনায় খুবই কম, তারপরেও কিছু গাছে বেশ অনেক সুন্দর আম আছে। তো এই আমগুলো যখন পাকে এটা পুরোটা একদম আপেলের মতো লাগে দেখতে, এবং সচরাচর রাজশাহীতে সবচেয়ে বেশি পরিমাণে যে আমটি চাষ হয় সেটা হচ্ছে লকনা। তো এই আমটা তুলনামূলক খুব বেশি ধরে গাছে এবং স্বাদেও খুবই ভালো। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই আমটায় কোনো আঁশ হয় না, যার কারণে আঁশ হয় না এবং আমের খোসাটা খুবই পাতলা, আমের খোসাটা খুবই পাতলা হয় এবং দেখতে বললাম একদম আপেলের মতো, যার কারণে এই আমটার চাহিদা সবসময় অনেক বেশি থাকে এবং দামেও মাঝারি, মানে মিডিয়াম একটা দাম থাকে অন্য আমের তুলনায়। যেমন হিমসাগর যদি 100 টাকা কেজি হয়, তখন হচ্ছে এই আম হয়তো 30 টাকা সামথিং এরকম কেজি হয়। তো আম আসলে এখনও সেইভাবে গাছে পাকা দেয়নি, যার কারণে পাকা দেখা যাচ্ছে না। তো এই গাছটা যে দেখছেন, এই গাছের বয়স কিন্তু খুব একটা বেশি না, হয়তো 5 থেকে 6 বছর সামথিং এরকম একটা বয়স হবে এই গাছটার, বা তারও বেশি হইতে পারে। তো এই গাছে যে আমগুলা ধরছে এখন মিনিমাম দেখা যাচ্ছে 3 ক্যারেট বা 1.5 মণের মতো আম ধরছে, যদিও খুব কম আম আছে। তো এই গাছে যদি তুলনামূলক সম্পূর্ণভাবে আম ধরতো তাহলে মিনিমাম 7 থেকে 8 ক্যারেট বা 4-5 মণ আম ধরে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে বিষয়। এই আমটা কেমন পাকা পাকা লাগছে, যদিও পাকা না, এখানে আমটার কালার দেখে মনে হচ্ছে পাকছে। তো আসলে রাজশাহীতে আমাদের বেশিরভাগ সম্পূর্ণই শুধু আম বাগান। তো এই যে দেখেন গাছটা দেখা যাচ্ছে খুবই ছোট, বাট খুব বয়স গাছটার। তো ওই আম বাগানের পাশে এই যে পুরোটা দেখা যাচ্ছে, এইটুকুই হচ্ছে আমাদের মাঠ, পুরো এলাকার। তো মাঠটা বেশ অনেক বড় আছে, প্রায় 2000-2500 বিঘা জমির মতো।
বা তারও বেশি হতে পারে। তো এই যে দেখা যাচ্ছে এগুলো ওইদিকে আবার কিন্তু আম বাগান সম্পূর্ণটা। আর এখানে মাঝখানে আম গাছ আছে কিছু কিছু ক্ষেতের মাঝখানে, তবে ওই পাশে আবার ফাঁকা মাঠ। এবং এখানে দেখা যাচ্ছে এটা পুকুর, এ পাশে এগুলা পুকুর, কিন্তু মাঠটা বেশ অনেক বড়। মাঠের এই পাশ থেকে ওই মাসে ওই পাশের রাস্তাটা প্রায় 3 কিলোমিটারের মতো হতে পারে। তাহলে বুঝতে পারছেন আসলে কেমন বড় মাঠটা। তো যখন বর্ষার সিজন আসে, তো আমি এখন যেইখানে যে ক্ষেতে হাঁটতেছি এবং এই পাট ক্ষেত, সেটা হচ্ছে এই ক্ষেতটার ভিতরে যখন বর্ষা সিজন আসে তখন এইখানে আমার এক কোমর অবধি পানি চলে আসে এরকম। তো এরকম, এবং মাঝখানে গেলে তো মানুষ ডুবে যাওয়ার মতো, মানে পুরোটা নদীর মতো লাগে, অনেক সুন্দর। এবং দেখা যাচ্ছে এদিকে চারিদিক কিন্তু আমেরই বাগান সম্পূর্ণ। আর আম বাগানের ওইদিকে রাস্তার সাথে আমাদের বাসা। তো এটাই ছিল আজকের ভিডিও আম বাগান নিয়ে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।